ফেসবুকের কিছু আজব সেটিংস আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মনে করুন আপনি ফেসবুক লগ ইন করছেন, লগ ইন কোডটা আপনি পাচ্ছেন না, তাহলে আপনি ফেসবুক লগ ইন করবেন কিভাবে? মনে করুন আপনার সিম কার্ডটা হারিয়ে গেছে। সিম কার্ডটা হারিয়ে গেলে কিন্তু আপনি ফেসবুকে কিন্তু লগ ইন করতে গেলে তখন কিন্তু আপনার লগ ইন কোড লাগবে। এখন কিন্তু বিশাল সমস্যা চলছে লগ ইন কোডের। সবসময় কিন্তু লগ ইন কোড আসতে চাইছে না, SMS এর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেলের মাধ্যমে সবসময় কিন্তু লগ ইন কোড আসছে না। তো আজকে আপনাদেরকে অন্য একটা পদ্ধতি দেখাবো যে আপনাদের যদি পাসওয়ার্ড বা আপনাদের যদি লগ ইন কোড না আসে, আপনারা যদি লগ ইন কোড না পান, আপনাদের যদি সিম কার্ড হারিয়ে যায়, সিম কার্ড রিজেক্ট হয়ে যায়, তাহলে আপনারা ফেসবুকটা কিভাবে লগ ইন করবেন, আজকে কিন্তু এটাই দেখাবো। আপনার পাসওয়ার্ড মনে নেই, আপনার কাছে লগ ইন কোড নেই, আপনার কাছে সিম কার্ডও নেই, তাহলে আপনি ফেসবুকটা লগ ইন করবেন কি করে? লগ ইন করা কিন্তু সম্ভব নয়। আজকে আপনাদের এমন একটা মাধ্যম দেখিয়ে দেবো, ওই মাধ্যমটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি দেশে বলুন বিদেশে বলুন যেখানে যান আপনি কিন্তু আপনার ফেসবুক লগ ইন করতে পারবেন। আপনার কাছে যদি আপনার সিম কার্ড নাও থাকে তা সত্ত্বেও কিন্তু আপনি আপনার ফেসবুকটা লগ ইন করতে পারবেন। চলুন এই সেটিংসটা কিভাবে করবেন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে প্রথমে আপনারা ফেসবুকটা ওপেন করবেন, এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, করার পরে এখানে সেটিংস যে অপশনটা আছে এই সেটিংস অপশনটা ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আবার এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এই অপশনটাকে কিন্তু আপনারা আগে থেকে অন করে নেবেন। এই অপশনটা আপনাদেরকে অবশ্যই কিন্তু অন করে রাখতে হবে। এই অপশনটা অন করে রাখার পরে এখানে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের প্রোফাইলটা সিলেক্ট করবেন। এই যে প্রসেসটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে আগে থেকে করে রাখতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে ঠিক আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখুন অ্যাডিশনাল মেথড বলে যে অপশনটা আছে, এই অপশনটা ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করার পরে এখানে দেখুন রিকভারি কোড, এখানে আপনার কিছু কোড নাম্বার দেওয়া আছে, 10টা কোড নাম্বার দেওয়া আছে। এই কোড নাম্বারগুলো দিয়ে কিন্তু আপনি আপনার ফেসবুক লগ ইন করতে পারবেন। আপনার কাছে সিম কার্ড যদি নাও থাকে, আপনার কাছে যদি পাসওয়ার্ড নাও থাকে, আপনি যদি দেশের বাইরেও থাকেন, তা সত্ত্বেও কিন্তু আপনি এই এখানে যে রিকভারি কোডটা আছে, এই রিকভারি কোড থেকে আপনি লগ ইন করতে পারবেন। আপনি ফেসবুক যে কোনো জায়গায়, দেশ থেকে আপনি বিদেশে যেখানে থাকুন, আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। দেখুন এখানে রিকভারি কোডে যখন আপনি ক্লিক করবেন, এখান থেকে টার্ন অন এই অপশনটায় ক্লিক করবেন। এখানে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কিছু কোড নাম্বার দেওয়া আছে। এই কোড নাম্বারগুলোকে কিন্তু আপনাকে আগে থেকে নোট করে রাখতে হবে কোনো একটা ডায়েরিতে বা খাতাতে। একটা স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে কিন্তু আগে থেকে এটাকে নোট করে রাখতে হবে। এখানে যে কটা রিকভারি কোড নাম্বার আছে, এক একটা কোড নাম্বার আপনি একবার করে ব্যবহার করতে পারবেন। এখান থেকে যখন এখানে দেখুন আমার এখানে দেওয়া আছে 5টা কোড নাম্বার, আমি এই 5টা কোড নাম্বার 5বার ব্যবহার করতে পারবো। আমি যদি দেশের বাইরেও চলে যাই তার সত্ত্বেও কিন্তু আমি এই কোড নাম্বারগুলো দিয়ে আমি ফেসবুক লগ ইন করে নিতে পারবো। আমার কাছে যদি সিম কার্ড না থাকে, আমার কাছে যদি কোনো লগ ইন কোড না থাকে, আমার কাছে যদি পাসওয়ার্ড নাও থাকে, তা সত্ত্বেও কিন্তু আমি এই কোড নাম্বারগুলো দিয়ে আমি কিন্তু এখানে লগ ইন করতে পারবো। একটা কোড কিন্তু আপনি একবারের বেশি ব্যবহার করবেন না। তার যখন পাঁচবার হয়ে যাবে, তখন দেখুন এখানে আপনার দেখুন গেট নিউ কোড নিচে লেখা আছে, ওখানে ক্লিক করবেন, আবার আপনাকে নতুন করে পাঁচটা কোড নাম্বার দিয়ে দেবে। তা এইটা কিন্তু আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং এটা কিন্তু অবশ্যই আপনারা একটা ডায়েরিতে নোট করে রাখবেন। আপনি যদি ফেসবুক লগ ইন পাসওয়ার্ড না পান, যদি সিম কার্ড আপনার হারিয়ে যায়, যদি আপনার পাসওয়ার্ড না মনে থাকে, তাহলে কিন্তু আপনি এই রিকভারি কোড দিয়ে কিন্তু আপনি ফেসবুক লগ ইন করে নিতে পারবেন। পরে আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। এখান থেকে ব্যাকে চলে গেলাম, গিয়ে ফেসবুকটা ওপেন করলাম। ফেসবুকটা ওপেন করার পরে এখানে যখনই ক্লিক করব, এখানে দেখুন এআই লেভেল অফ বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আশা করছি আপনারা সকলে পেয়ে গেছেন। এই অপশনটা কিন্তু কম বেশি সব ফোনেই যুক্ত হয়ে গেছে বা অ্যাড হয়ে গেছে। এই অপশনটার কাজটা কি? এটা কিন্তু নতুন আপডেট। এই অপশনটার কাজটা হচ্ছে, আপনি যদি কোনো ছবি বা ভিডিও এআই দিয়ে যদি আপনি তৈরি করেন, মানে এআই কে ব্যবহার করে যদি কোনো ছবি বা ভিডিও আপনি রেডি করেন বা তৈরি করেন এবং ওই ছবি বা ভিডিওটা যদি আপনি এখানে পোস্ট করেন, তখন কিন্তু আপনাকে এখানে ক্লিক করে এই অপশনটা আপনাদেরকে অন করে দিতে হবে। ফেসবুক কিন্তু নর্মাল ভিডিও, নর্মাল ছবি এবং এআই দিয়ে তৈরি করা ছবি দুটোকে আলাদা করতে চাইছে, যার কারণে এই অপশনটা কিন্তু যুক্ত করেছে। তা আমরা যেরকম নর্মাল ছবি তুলে নর্মাল ভিডিও করে আমরা যেরকম পোস্ট করি, ঠিক যদি আমরা ওরকম ভাবেই পোস্ট করতে থাকি, তাহলে কিন্তু এই অপশনটা অন করার কোনো প্রয়োজন নেই, এই অপশনটা অন করার কোনো দরকার নেই। আপনি এআই ব্যবহার করবেন যখন, যে ছবিতে এআই ব্যবহার করবেন, যে ভিডিওতে এআই ব্যবহার করবেন, তখনই কিন্তু আপনি এআই অপশনটা আপনারা অন করবেন। আজকে এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ। প্রচন্ড গরম, সাবধান।